মেঘের দেশ মেঘালয়, শুধু কি তাতে মেঘ আছে? অন্তহীন লেক, শিলংয়ের প্রাণকেন্দ্র, চোখ ধাঁধানো বিস্মিত সূর্যোদয়, অপার্থিব অসীম উপত্যকা, ছবির মতো ক্যানভাসে সাজানো ছোট্ট গ্রাম, আঁকাবাঁকা পাহাড়ি পথ পেরিয়ে সবুজের গালিচা, ভয়ঙ্কর সুন্দর জলপ্রপাত, পবিত্র পূজিত জঙ্গল, জানা অজানা রূপকথায় মোড়া নানান জলপ্রপাত, এশিয়ার সবথেকে পরিষ্কার গ্রাম, ভারত বাংলাদেশ সীমান্তের রূপরেখা উমগাত নদী, সবকিছুকে সাথে নিয়ে মেঘের দেশ মেঘালয়। 2 বছর ধরে বারে বারে ভেস্তে যাওয়া একটা প্ল্যানকে বাস্তবায়িত করে গত 29শে সেপ্টেম্বর পরিবার ও আমার বরাবরের ভ্রমণ সঙ্গী সমরেশদাকে নিয়ে বেরিয়ে পড়ি মেঘালয়ের উদ্দেশ্যে। মেঘালয়ের পুরো সিরিজে থাকবে চেনা, স্বল্প পরিচিত এবং একদম অচেনা জায়গার সন্ধান। আজ প্রথম পর্বে থাকবে গুয়াহাটি হয়ে শিলং, তারপর শিলং থেকে Mawphanlur যাওয়ার গল্প। চলুন তাহলে শুরু করা যাক মেঘের দেশ মেঘালয়ের প্রথম পর্ব। আমাদের মেঘালয় যাত্রা শুরু হয়েছিল umiam lake দেখে। স্থানীয়রা একে বলে বড়াপানি। শিলং পৌঁছানোর আগেই দূর থেকে চোখে পড়ে এক বিস্তীর্ণ জলরাশি, পাহাড়ের কোলে লুকিয়ে থাকা এক শান্ত স্বর্গ, umiam lake. 1960 থেকে 65 সালের মধ্যে বাঁধ দিয়ে তৈরি করা হয় এই লেক। লেকের নীলচে সবুজ জল, চারিদিকে ছড়িয়ে থাকা সবুজে মোড়া পাহাড় আর পাহাড়ের গায়ে মিশে থাকা মেঘ, কি অপূর্ব দৃশ্যপট, তাই না? পড়ন্ত বিকেলে এই দৃশ্য আরো বেশি চমৎকার লাগে দেখতে। অগণিত পাইন গাছের সারি লাইন দিয়ে দাঁড়িয়ে আছে লেকের চারিপাশে। লেকের বুক চিরে স্পিড বোটের আনাগোনা। 5 মিনিটে এক বোটে তিনজনের খরচ পড়বে 1500 টাকা। হাতে সময় থাকলে এই রোমাঞ্চকর অভিজ্ঞতা একদম মিস করবেন না।
umiam lake দেখে শিলং যাওয়ার পথে ঠিক 5 থেকে 7 মিনিট পরে Umiam Lake view point. View point থেকে উমিয়াম লেককে দেখতে আরও বেশি সুন্দর লাগে এবং লেকের বিস্তৃতি টের পাওয়া যায় কেন স্থানীয়রা একে বারাপানি বলে ডাকে। umiam lake দেখার পর আমরা শিলংয়ের হোটেলে চেক ইন করে সন্ধ্যাতে গিয়েছিলাম শিলংয়ের প্রাণকেন্দ্র পুলিশ বাজারে। স্থানীয় লোক, পর্যটক আর অগণিত গাড়ির চলাফেরায় গম গম করে পুলিশ বাজার। পুলিশ বাজারে না আলাদা একটা ছন্দ আছে, সে ছন্দে তাল মিলিয়ে বহু মানুষ সেলফি তুলছে প্রিয়জনের সাথে, বিভিন্ন ধরনের স্ট্রিট ফুড চেখে দেখছে পর্যটক আর স্থানীয় মানুষেরা। আলাদা একটা উন্মাদনা আছে পুলিশ বাজারে। হোটেল, রেস্টুরেন্ট, জামাকাপড়ের দোকান, আরও কত কি দোকান, কি নেই তাতে। ভোর 3টে, শিলংকে বিদায় জানানোর পালা। শিলং শহর তখন ঘুমিয়ে, চোখে ক্লান্তি আর মনে উত্তেজনা নিয়ে আমরা বেরিয়ে পড়লাম মন ভোলানো সূর্যোদয় দেখার জন্য।
এখন ভোর বাজে 3:30। আমরা Nongjrong সানরাইজ ভিউ পয়েন্টের উদ্দেশ্যে বেরিয়ে গেছি। আমরা মোটামুটি আধ ঘন্টা লেট, ঠিক আছে। ঠান্ডা সেরকম নেই, পুরো শিলং শহর ঘুমিয়ে রয়েছে। আমাদের গাড়িই চলছে একমাত্র, আর তো কোনো গাড়ি দেখতে পাচ্ছি না। এটা হচ্ছে রাতের শিলং শহর, এখন বাজে 3:40। দেখুন অকল্পনীয় দৃশ্য। আমরা ঠিক নর্থ বেঙ্গল এরকম দেখতে পাই, কালিম্পং থেকে সিকিমের দৃশ্য, সিকিম থেকে কালিম্পংয়ের দৃশ্য, অদ্ভুত ভালো লাগছে।
শিলং থেকে 50 কিলোমিটার দূরে সমুদ্রপৃষ্ঠ থেকে 4000 ফুট উচ্চতায় ছোট্ট একটি গ্রাম Nongjrong। যেতে সময় লাগে 2 ঘন্টার মতো।
ভোরের আলো তখনও পুরোপুরি ছড়িয়ে পড়েনি। আকাশের কোণে অন্ধকারের মায়াজালে মেঘের উপর হলুদ কমলা রঙের আভাস জানান দিচ্ছে সূর্যিমামার আগমন। এটাই নংজরং, মেঘালয়ের হৃদয়ের গভীরে লুকিয়ে থাকা এক অপার্থিব দৃশ্যপট। চারিদিক নিঃশব্দ, শুধু পাখির ডাক, পাহাড়ের বুক জেগে উঠছে ধীরে ধীরে। এই ল্যান্ডস্কেপ ক্যামেরাবন্দি না করে থাকা যায়? অজ্ঞতা গাড়ি থামলো নংজরং পৌঁছানোর আগেই। গাড়ি পার্কিং করে প্রায় 15 মিনিট হেঁটে পৌঁছাতে হবে নংজরং সানরাইজ ভিউ পয়েন্টে। মেঘেরা যেন খেলতে এসেছে পৃথিবীর বুকে, কখনো নিচে কখনো মাথার উপরে। সূর্যি মামা ধীরে ধীরে তার রূপ নিয়ে ভেসে ওঠে মেঘের সমুদ্রে। আর সেই মুহূর্তে নংজরং যেন রঙে রঙে জীবন্ত হয়ে ওঠে। নংজরং শুধু একটা সানরাইজ ভিউ পয়েন্ট নয়, এটা একটা অনুভূতি যা মনে করিয়ে দেয় জীবনের সৌন্দর্য লুকিয়ে আছে সেই সব সকালে যেখানে সূর্যের আলো প্রথম ছোঁয়া দেয় মেঘের গায়ে। রঙিন জীবন্ত ক্যানভাসে কখন যে মেঘ এসে ঢেকে দিল, চোখের নিমেষে তা টের পাওয়া গেল না। নংজরং নিজের গল্প বলে চলে আলো, মেঘ আর নীরবতার ভাষায়। এই হলো নংজরং গ্রাম। মেঘের আড়ালে ঢেকে থাকে যত সময় গড়ায়। এখন বেশ কিছু হোমস্টে হয়েছে নংজরংয়ে, যেখানে রাত্রিবাস করে সূর্যোদয়ের অপার্থিব দৃশ্যপট চাক্ষুষ করতে পারবেন পায়ে হেঁটে খুব সহজেই। এবার নংজরং থেকে ফেরার পথে আমরা নংজরংয়ের রং আজীবন স্মৃতির মণিকোঠায় রয়ে যাবে এ হলফ করে বলতে পারি। প্রত্যেক ভ্রমণে একটা শো স্টপার স্পট থাকে, নংজরং ঠিক সেরকমই। কিন্তু পাহাড়ের পথের ডাক আরও দূরে। সেই ডাকে সাড়া দিয়ে এবারে চললাম লাইটলুম ক্যানিয়নের উদ্দেশ্যে। লাইটলুম খাসি ভাষায় যার মানে পৃথিবীর শেষ প্রান্ত। এখানে এসে সত্যিই মনে হয় যেন পৃথিবী এখানেই থেমে গেছে। অসীম উপত্যকা নেমে গেছে নিচে, মেঘেরা ভাসছে সেই গভীরতার বুক ছুঁয়ে।
বাতাসে আছে এক অদ্ভুত শান্তি, যেন প্রকৃতি নিজেই নিঃশব্দ হয়ে গেছে নিজের সৌন্দর্যে। সূর্যের আলো মেঘে ঢাকা পড়ে পুরো ক্যানিয়নে মেঘের ছায়া ঢাকা পড়ে যায়। এই মুহূর্তে মনে হয় আমরা মানুষ আসলে কত ছোট, আর প্রকৃতি কত মহিমান্বিত, কত অন্তহীন। লাইটলুম শেখায় নীরবতাও এক ধরনের সুর, যা কেবল হৃদয় দিয়েই শোনা যায়। এখানে দাঁড়িয়ে মনে হয় যাত্রার আসল মানে গন্তব্য নয়, বরং সেই অনুভূতি যা ক্যানিয়নের গভীরতার মাঝে মনকে নিশ্চুপ করে দেয়।
প্রচুর লোক লাইটলুম ক্যানিয়নে। আপনারা চেষ্টা করবেন লাইটলুম ক্যানিয়নে সকাল সকাল আসার। আমরা তো নংজংরং সানরাইজ পয়েন্টে গেছিলাম। লাইটলুমে এসছি আমরা 9টা নাগাদ, কিন্তু আমাদের ব্রেকফাস্ট করতে করতে সময় লেগে গেল, কারণ আমরা অনেক ভোরে উঠেছি, খিদেও পেয়ে গেছিলো। এখন প্রচুর লোক, আর এখন পিক টাইম, পুজোর সময়, অষ্টমী আজ। এত লোক থাকলে ভালো লাগে না। আসলে এই স্পটটা খুব ফেমাস স্পট তো, এই জন্য লোকাল, হ্যাঁ লোকাল ট্যুরিস্টও আছে, সাথে বাইরের ট্যুরিস্টও রয়েছে।
তাই ভালো লাগছে, ভিড়ের মধ্যে তাও ভালো লাগছে।
আচ্ছা, আবহাওয়াটা খুব ভালো রয়েছে এই মুহূর্তে, বাট যখন তখন যে কোনো সময় মেঘ চলে আসতে পারে। একদম ব্লু স্কাই রয়েছে এদিকটা, এদিকটা একটু মেঘলা হয়ে আছে। আচ্ছা, এখন আমরা যাব হচ্ছে এলিফ্যান্ট ফলস। এলিফ্যান্ট ফলস দেখে আমরা Mawphanlur উদ্দেশ্যে বেরিয়ে যাব।
লাইটলুম দেখে এবারে চললাম এলিফ্যান্ট ফলস দেখতে। শিলং থেকে 12 কিলোমিটার দূরে হলো এলিফ্যান্ট ফলস। ব্রিটিশ আমলে এখানে হাতির মাথার মতো দেখতে একটা পাথর ছিল, তারপর থেকে এই ফলসের নাম এলিফ্যান্ট ফলস। তিনটি ধাপে এই ফলস তৈরি হয়েছে। 1897 সালে ভূমিকম্পের ফলে হাতির মতো দেখতে পাথরটি নষ্ট হয়ে যায়, কিন্তু সেই নাম আজও রয়ে গেছে।
গাড়ি পার্কিং করে এন্ট্রি টিকিট কেটে কিছুটা সিঁড়ি নেমে প্রথম ধাপের ফলস, তারপর বেশ কিছুটা ধাপ নিচে নেমে এসে দ্বিতীয় আর তৃতীয় ধাপের ফলস। এলিফ্যান্ট ফলস জনপ্রিয়তা হওয়ার দরুন পর্যটকদের ভিড় বড্ড বেশি এখানে, যা আমার ব্যক্তিগতভাবে একদম পছন্দের নয়। সকাল সকাল এলে মানুষের ভিড় কম হয়। এবারে শিলংকে বিদায় দিয়ে চললাম ওয়েস্ট খাসি হিল ডিস্ট্রিক্টের অফবিট একটি গ্রামে। লেক, পাহাড়, মেঘের আলেয়া দিয়ে সাজানো সেই গ্রাম, নাম Mawphanlur. ওয়েস্ট খাসি হিল ডিস্ট্রিক্টে সদর দপ্তর হলো নংস্টয়েন। এই রাস্তা চলে গেছে সেখানে।
इन रास्तों पे चले थे साथ हम, नए एक सफर का करें आगाज हम।
শিলং থেকে মফনলুরের দূরত্ব 75 কিলোমিটার, যেতে সময় লাগে 2 থেকে 2.5 ঘন্টা। শিলং মৌসিনরাম রোডে 106 জাতীয় সড়ক ধরে সোজা এসে লাদ মৌরেং থেকে রাস্তা বেঁকে গেছে ডান হাতে।
दिल की कलम से लिखे आसमां पे हम, नए इस सफर का करें आगाज हम।
হঠাৎ করে মনে হবে অন্য এক আলাদা জগতে চলে এসেছেন।
ये तो बेमतलब प्यारी, ये तो बेमतलब प्यारी, अजब सी यारी है।
রাস্তার চারিদিকে দৃশ্যপট এরকমভাবে পরিবর্তন হয়ে যায়। চারিদিকে সবুজের গালিচা, পাহাড় চিরে কালো পিচের রাস্তা, আর তার মাঝ দিয়ে অগণিত গাড়ি ছুটে যাচ্ছে।
ये जर्नी मेरी नहीं है हमारी है, ये जर्नी मेरी नहीं है हमारी है, ये जर्नी मेरी नहीं है हमारी है, ये जर्नी मेरी नहीं है हमारी है।
এই রোড জার্নি বহুদিন মনে থাকবে। প্রায় 70 কিলোমিটার পথ অতিক্রম করে এসে পৌঁছাবেন মার্কাসা। সেখান থেকে ডান দিকে বেঁকে 5 কিলোমিটার পথ গিয়ে পাহাড়ের উপরে Mawphanlur. এই হলো মার্কাসার বাজার। স্থানীয় মানুষেরা হাটে সব নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র বিক্রি করতে এসেছে। শেষ এই 5 কিলোমিটার রাস্তার অবস্থা খুব একটা ভালো নয়। বর্ষার পর রাস্তার রিপেয়ারিং কাজ চলছে। বিকেল তখন 5টা বেজে গেছে। এসে পৌঁছালাম মফনলোরে। মফনলোরের গল্প থাকবে মেঘালয় সিরিজের দ্বিতীয় পর্বে। মেঘালয়ের প্রথম পর্বটি আপনাদের ভালো লাগলে অবশ্যই ভ্রমণ পিপাসু প্রিয়জনের সাথে শেয়ার করে দেবেন। খুব শীঘ্রই আসছি মফনলোরের গল্প নিয়ে। গল্পের নোটিফিকেশন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখার অনুরোধ রইল।